বলিউডে দুই যুগ পার করে ফেলেছেন কারিনা কাপুর। তবুও তার ম্যাজিক এখনও অটুট। তিনি বিনা মেকআপে পর্দায় হাজির হন বা সেজেগুজে আসুন, তাকে দেখে আজও মুগ্ধ হন ভক্ত অনুরাগীরা। সম্প্রতি সেই সাইফ পত্নী একটি টুকটুকে লাল রঙের গাউন পরে এসেছিলেন একটি অনুষ্ঠানে। ফ্যাশন সমালোচকরা বলছেন, ওই পোশাকে কারিনাকে দেখে তাদের হৃদস্পন্দন কিছুক্ষণের জন্য থমকে গিয়েছিল। লাল গাউনে কারিনার ভিডিও আগুনের গতিতে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই ভিডিও দ্রুতই ভাইরাল হয়েছে। দেখে অবশ্য ভক্তদের একাংশ একটি ভিন্ন পর্যবেক্ষণও জানিয়েছেন। অনেকেই বলেছেন, খোলামেলা ওই গাউন পরে কারিনার কিছুটা অস্বস্তি হচ্ছিল বলেই মনে হয়েছে তাদের। এ গাউনটি কারিনার জন্য বিশেষভাবে তৈরি করেছেন পোশাক শিল্পী আলিনা আনোয়ার, যার মূল্য এক লাখ আটান্ন হাজার টাকা। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া এ ভিডিওতে দেখা যাচ্ছে, অনুষ্ঠানস্থল থেকে বেরিয়ে গাড়িতে উঠছেন কারিনা কাপুর। তার আগে ফোন ও কেপের একটি প্রান্ত দিয়ে আড়াল করছেন বক্ষ বিভাজিকা। নেটিজেনদের অনেকেই সেই ভিডিও দেখে প্রশ্ন তুলছেন, এমন পোশাক পরা কেন, যাতে জনসম্মুখে থাকতে অস্বস্তি হয়। কারিনা নিজেও ওই পোশাকের ছবি নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দেননি।